আপনার মোবাইল যদি পানিতে পড়ে যায় তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানিতে পড়ে গেলে কিভাবে আপনি মোবাইলটা ওয়াশ করলে একদম সম্পূর্ণ ঠিক হয়ে যাবে তাই দেখানো হবে এই ভিডিওতে। এই যে দেখুন আমার হাতে যে মোবাইলটা দেখছেন, এটি একটা বড় মোবাইল হলেও একজন মানুষের জন্য এটা যথেষ্ট। এটার ভিতরে মেমোরি কার্ড আছে, সিম কার্ড আছে, আমি সব কিছু খুলে ফেললাম। এখন নাটগুলো খুলে ফেলবো। এটার ভিতরে যে ফানিগুলো আছে, ফানিগুলো পয়ে আমার টেবিলটা ভরিয়ে গেছে। এখন আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় আমাদের মোবাইলগুলো হাত থেকে ফয়ে পানিতে ফয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। আমরা বলবো যাদের মোবাইল পানিতে ফয়ে গেছে, ড্যাম মানে পানিতে ফোয়ার সাথে সাথে আপনি কি করবেন, আপনি ব্যাটারিটা খুলে রেখে দিবেন, ব্যাটারিটা খুলে টেকনিশিয়ানের কাছে নিয়ে আসবেন। তা তাহলে আপনার জন্য ভালো হবে এবং কি আপনার মোবাইলের জন্য ভালো হবে। আর আপনি যদি ব্যাটারি লাগানো থাকে তাহলে অনেক জায়গা শর্ট হয়ে যেতে পারে, মোবাইল সমস্যা হতে পারে। সর্বপ্রথম সুন্দর করে নাটগুলো খুলে ফেলবেন। নাটগুলো খুলে ফেলার পর এই যে দেখুন আমি সুন্দর করে নাটগুলো খোলার চেষ্টা করছি, নাটগুলো একসাথে রেখেছি। এখন রাখার পরে আমি এখন কি করব, সুন্দর করে এটার ব্যাক ফাটটাকে খুলবো, সামনের ফাটটা আপনারা আস্তে আস্তে খুলবেন, আস্তে আস্তে খুলে দেখবেন কোথায় কোনো শর্ট হয়েছে কিনা, মানে কালো জ্বলে না কোনো কিছু আছে কিনা, জ্বলে গেছে কিনা, এগুলো দেখবেন। দেখার পর আস্তে করে সুন্দর করে খুলবেন, যেগুলো নষ্ট হয়ে যায় ওই সমস্ত জিনিসগুলো খুলে ফেলবেন। খোলার পর আমি এখানে থিনেল দিয়ে ওয়াশ করব। আপনারা কেরোসিন, থিনেল বা পেট্রোল যে কোনো কিছু দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই, ভালো করে শুকিয়ে নেবেন। এখন আমি হট গান দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে হট গান দিয়ে না শুকালে তাড়াতাড়ি যে আমি কাজটা দেখাইতে আছি এই কাজটা হবে না। আপনারা রোদে শুকাতে পারবেন, লাইটের আলোতে শুকাতে পারবেন, এবং কি আপনার কাছে যদি ইয়ে থাকে, তাতাল থাকে, তাতালের পাশে রেখে গেলেও আপনার এটা শুকিয়ে যাবে। এখন এটা শুকানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটাকে দেখবো একটু ঠান্ডা করে কোনো কোনো শর্ট আছে কিনা। এই যে দেখুন এখানে ফিনগুলো কিন্তু ব্যাক হয়ে গেছে, শর্ট আছে, শর্ট হয়ে গেছে এই এর লগে, আচ্ছা ক্লিপের লগে। এখন আমি এটাকে ফিটিং করে দেখব আলো আসে কিনা, মানে মোবাইলটা চালু হয় কিনা। মোবাইলটা চালু হয়ে গেলে অর্ধেক কাজ শেষ হয়ে যাবে। পরে যদি কোনো কাজ থাকে তাহলে আমি এটা ধাপে ধাপে করে দেখাবো। এই যে দেখুন আমি মোবাইলটা কিন্তু সুন্দর করে খুলে যে সেটিং করার চেষ্টা করছি, মানে মোবাইলটা বডির সাথে কানেক্ট করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন। এখন ব্যাটারি কানেকশন করব, দেখি মোবাইলটা অন হয় কিনা। মোবাইলটা কিন্তু অন হয়ে গেছে, কিন্তু মোবাইলটার স্ক্রিনের ভিতরে এই যে দেখছেন অনেকগুলো ফানি জমে আছে মোবাইলের স্ক্রিনের ভিতরে। এই ফানিগুলো না ধুইলে অনেক সময় ওই ফানিগুলো শুকাইতে অনেক দেরি হয়, এই কারণে সমস্যা। দেখে চার্জ হয় কিনা, চার্জও হচ্ছে। তাহলে আমি এখন মোবাইলের স্ক্রিনের যে ফানিগুলো আছে এইগুলো সরাবো। আমি কিভাবে স্ক্রিনটা খুলছি আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা পার্ট আপনারা এভাবে আস্তে করে খুলে আপনি ফানিগুলো টিস্যু পেপার দিয়ে মুছে দিবেন, বা আপনার কাছে তেনা শুকনো কোনো কাপড় থাকলে সুতার আপনি এগুলো দিয়ে পরিষ্কার করে দিবেন, মানে আপনি এগুলো মুছে দিবেন। মুছে দেওয়ার পর আপনার যেগুলো আছে এগুলো পানি চলে গেছে, একদম ক্লিয়ার হয়ে।